আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আমরা সব সময় চাই ভালো থাকতে, কিন্তু কিছু দুষ্ট লোকের কারণে অনেক সময় আমরা ভালো থাকতে পারি না। একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা সাবধান হতে পারেন। কালকে আমি গ্রামের বাড়িতে যাওয়ার সময় রাস্তায় দেখলাম অনেক লোক। পরে শুনলাম একটা বাচ্চা নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন থেকেই আমি বলছি যে হে আল্লাহ, বাচ্চাটাকে তার মায়ের কাছে ফিরিয়ে দাও। সারাদিন বাচ্চাটাকে খুঁজলো, সারা রাত খুঁজলো, মাইকিং করলো, ফেসবুকে দিল, কিন্তু বাচ্চাটার সন্ধান কেউ পেল না। বাচ্চাটা তার মায়ের সাথে এসেছিল তার নানির বাড়িতে বেড়াতে, এইখান থেকে বাচ্চাটা হারিয়ে গেছে। বাচ্চাটা নাকি অনেক শান্ত স্বভাবের ছিল, কেউ ডাকলেও কারো কাছে যেত না, সারাক্ষণ মায়ের সাথেই থাকতো। বাচ্চাটার বাবা বিদেশে থাকে, ছেলের ভবিষ্যতের জন্যই নাকি বিদেশে গিয়েছে। বাচ্চাটাকে অনেক খোঁজাখুঁজি করেও পেল না, কিন্তু সকালবেলা বাচ্চাটার নানার ঘরের পিছনে একটা বালুর গদি আছে, সেইখানে বাচ্চাটার লাশ পাওয়া গেল। পাটা বাজারের ব্যাগের ভিতরে ভরা, গলায় রশি পেঁচানো আর কানের কাছে একটা আঘাতের চিহ্ন। একবার ভাবুন তো, আপনার আদরের সন্তান বা আমার আদরের সন্তান যদি আমরা এই অবস্থায় দেখি আমাদের কেমন লাগবে, আর বাচ্চাটার মায়ের কি অবস্থা। আবারও সবাই বলছে যে কেউ ধরবেন না, আগে পুলিশকে জানাতে হবে। এইভাবে খোঁজাখুঁজির পরেও সন্তানকে পেল না, কিন্তু সন্তানের লাশটা পেল। সেই আদরের সন্তানকে কি মা না ধরে থাকতে পারে? আমি কোনোভাবেই ভয়েস দিতে পারছিলাম না, বারবার কান্না চলে আসছিল, বারবার ভয়েস দিচ্ছিলাম আর বারবার কাটছিলাম। তারপরও ভাবলাম যে আপনাদের সাথে ঘটনাটা শেয়ার করি। আগে টিভিতে দেখতাম, ফেসবুকে দেখতাম, এখন দেখি যে আমার বাসার সাথেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। আজকে ওদের হয়েছে, কালকে আমার হবে। চলেন আমরা সবাই সাবধান হই। এই মাসুম বাচ্চাটাকে এত কষ্ট দিয়ে কিভাবে মারতে পারলো? আজকে বাজার থেকে আমাদের কিছু সবজি এনেছে। কালকে কিছু সবজি কেটেছিলাম, রান্না করব, কিন্তু হঠাৎ করে বাড়িতে চলে গিয়েছিলাম, তাই আর রান্না করতে পারিনি। সবজিগুলো আমি ফ্রিজে রেখে গিয়েছিলাম। ফ্রিজ থেকে বের করে সেই সবজিগুলোই আজকে আমি রান্না করলাম।
মনটা একদম ভালো না। এই ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যার যার সন্তানকে সাবধানে রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।